নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনারা কিন্তু বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র, তাই যদি আপনারা আজ সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে তিনটে ছত্রিশ থেকে চারটে ছাপ্পান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা তেরো থেকে এগারোটা চৌত্রিশ, বারোটা পঞ্চান্ন থেকে দুটো পনেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে দেখতে পাবেন, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যাবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন এবং একই সাথে দিনভর ব্যস্ত থাকতেও দেখা যাবে আপনাকে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। বৃষ রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, অর্থনৈতিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে লগ্নির ক্ষেত্রে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মিথুন রাশি। আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। নতুন কর্মের সুযোগ এই সময়কালে মিলতে পারে, মান সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে এবং শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কর্মের সমস্যা দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। দেখুন, কর্মক্ষেত্রের সমস্যাগুলো দূর হতে দেখা যাবে এই সময়কালে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে এবং স্বাস্থ্য ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে এবং সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।